আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আলু কিন্তু আমাদের গাছ বড় হয়ে গেছে। গাছগুলো অবশ্য আজকে দেখাবো গাছগুলোর গ্রোথটা কেমন হয়েছে। আর দ্বিতীয় দেখাবো আলু কিন্তু ডালের মধ্যে আলু হয়, আপনারা অনেকে জানি না, সেটা অবশ্য দেখাবো। অনেক আলু অবশ্য বেরোইছে। আর আপনারা এইভাবে আলুগুলাকে অবশ্য এই ঢুকছিল কি, ও ইঁদুর, ইঁদুরের আক্রমণ, ইঁদুর অবশ্য ঢুকিয়া এই যে ইঁদুর, ইঁদুর কিন্তু আলুগুলো অবশ্য খেয়ে ফেলে। এই যে আলু অবশ্য ভিতরে নিয়ে গেছে। এই যে এটা অবশ্য পানি দিয়ে মারা যাবে না ইঁদুরটা, ইঁদুরটারে খাঁচা আছে, গত একটা ভিডিওতে দিছিলাম খাঁচাতে ইঁদুর মারা, সেই খাঁচাতে অবশ্য ইঁদুর মারবো আজকে, অবশ্য ফাঁদ পাতবো, ইঁদুর মারার ফাঁদটা আজকে পাতবো। অনেক আলু বেরোইছে, এটা করণীয় কি অবশ্য সেটা আমি এর এক ভিডিওতে দেখাইছিলাম, আর একটু দেখার চেষ্টা করি। এই যে এই এই যে আলুটা দেখাতো, এই যে আলুগুলা, এই যে আলুগুলা বেরোইছে। ও মা, এ তো খুব দ্রুত বেরোইলো। এই যে আলুগুলো বেরোইছে অবশ্য, এই যে একটা আলু বেরোইছে। এটা করণীয় সেটা হচ্ছে আলুগুলোর অবশ্য মাটি দিয়া ঢেকে দিবেন। এর আগে অবশ্য একটা ভিডিওতে বলছিলাম। এই যে।
আলুগুলো ঢেকে দিবেন আর এই ডালগুলা উঠে দিবেন। আলুর গাছটা অবশ্য মারা গেছে। আলুর কত সুন্দর আলু গাছ থকায় থকায়। ডাল কিন্তু অনেক বড় হয়েছে দর্শক, আড়াই তিন ফিট ডাল হয়েছে। এই ডালগুলো অবশ্য এভাবে উঠাই দিবেন। এ ডালগুলো দাও, ডালগুলো দাও, মাঝখানে ঢুকো, এইভাবে তুলে দাও। আরে এই ইঁদুর নষ্ট করে লাগছে। এই ঢুকো ঢুকো ঢুকো, দুই পাড়ে দাও। অনেক আলু এখনো, এই যে অনেক আলু অবশ্য বেরোইছে, দেখা যাচ্ছে কত সুন্দর। হ্যাঁ, এই অবশ্য ঢেকে দিবেন এইভাবে। একবার নিচ পর্যন্ত হয়েছে। এইভাবে মাটিটা দিয়ে ঢেকে দিবেন। এটাও ভালো, এই যে সব বেরোইছে।
আলু চাষের অবশ্য এই কাজটা আপনারা করবেন, এটা অবশ্য না করলে আলুগুলা বেরোয় গেছে, বেরোয় যাওয়ার কালো হয়ে গেছে। এই যে আলুগুলো কালো কালো হয়ে গেছে, আলুগুলো কালো হয়ে গেছে। অনেকে আলু তুলতেছে, অনেকে আলু বিক্রি করে ফেলছে। আমি এখন আর তুলবো না, গাছ না মরা পর্যন্ত আলুগুলো অবশ্য রেখে দেবো। এই যে একটা, এই যে একটা কালো হয়ে গেছে। আলুগুলো কিন্তু প্রত্যেকটাই কালো হয়ে গেছে। এগুলো সুন্দর করে এভাবে মাটি কেটে দিয়ে দিবেন। এই যে একই অবস্থা দর্শক। এই ডালগুলো যদি মাটির সাথে যদি মিশে যায়, মাটির সাথে যদি পুঁতে রাখা যায়, অবশ্য এটাই ডালের মধ্যে আলু হয়। দর্শক এই যে দেখেন, এই যে আলুর ডালে অবশ্য আলু ধরছে, আলুর ডালের মধ্যে এই যে এই জায়গা দেখো, এটা মাছ, এই যে আলুর ডালে অবশ্য আলু ধরছে। এই যে এই গাছটা উঠে দিয়েছে, এটা উঠে গেল। এই যে ডালে আলু, বিশাল ক্ষতি হলো। এই যে গাছটা ভরে গেছে। দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।